মানে এমন প্রশ্ন করে যে কি প্রশ্ন, আমাদেরকে ঠকাবার জন্য। একজনা প্রশ্ন করে বলছে, মৌলভী সাহেব জমি কেনার জন্য মসজিদের 82,000, 1,82,000 টাকা একজনকে দিয়েছিলাম। তা সে জমিটা কিনেছে, কিন্তু নিজের ছেলের নামে লুকিয়ে রেজিস্ট্রারি করে নিয়েছে। তা এটা কি হবে? এটা কি হবে? আচ্ছা, হবে কি না হবে তোমার বিবেক কি বলছে? বলছে হবে না, তাহলে হবে না, হবে না। তাহলে অনেক লোক পেশ লাগানোর জন্য প্রশ্ন করে। এই কিষানগঞ্জে গেলাম পরশুদিন, যদি বলে বক্তারা বানিয়ে বানিয়ে বলে, আরে বানিয়ে বলে না, ওটা আপনার জীবনেও ঘটে, আপনি এইরকম স্টেজ পান না বলে বলতে পারেন না মনের কথাটা, এটাই ডিফারেন্স। কিষানগঞ্জে গেলাম তো একজন আমাকে লিখে সামনে এসে বলছে যে হুজুর পশ্চিম দিকে পেচ্ছাপ করা যাবে? আমি একদম যাবে না। ও তখন বলছে যদি মেশিন অন্যদিকে ঘুরিয়ে নিই তাহলে চলবে। আমি পশ্চিম দিকে ফিরেই থাকলাম, কিন্তু আমার লজ্জাস্থান, আমার পেচ্ছাপের জায়গাটা আমি যদি ঘুরিয়ে দিই। আচ্ছা বলুন তো, এর আর হাদিস খুঁজে পাবো আমি জীবনে? জীবনে পাবো বলুন? এটা গেঁড়া কল নয়, মারাত্মক গেঁড়া কল। বলছে পশ্চিম দিকে ফিরে বসবো, কিন্তু আমার পেচ্ছাপের রাস্তাটা ঘুরিয়ে দেবো। মানে এসব আজব আজব প্রশ্ন। রাস্তাঘাটে চলি, কত যে প্রশ্নের সম্মুখীন হই আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনাদেরকে বলছি, এই যে সরকারি পায়খানা ঘর আসছে, ওখানেও বলছে ১,৫০০ টাকা মেরে দিয়েছে। কে বলছে? আমাদের গ্রামের প্রধান পঞ্চায়েত পায়খানা ঘর এসছে, ওখানেও টাকা মেরে দিয়েছে। এরকম লোক আপনাদের নদিয়াতে নেই? আছে? হ্যাঁ, আপনাদের দিকে নেই, আমাদের ওদিকে আছে। আছে? একজনা বলছে 100% 100%। আল্লাহ তাআলা বলছে আমানত, প্রতিশ্রুতি রক্ষা করো। এগুলো বাস্তব কথা বলছি। জলসাতে সবার সামনে বলছে আমার নামে লিখুন 50,000। হেড মাওলানা তার বাড়িতে টাকা চাইতে গিয়ে গিয়ে পায়ের জুতো ছিঁড়ে গেছে, টাকা আদায় করতে পারে না। এরকম লোক আছে না নেই? আছে। সবার সামনে তোমার বলার কি প্রয়োজন? 50,000, 5,000 পারবে তাই দাও। আল্লাহ তাআলা বলছেন প্রতিশ্রুতি ভঙ্গ করো না, ওয়াদা করলে খেলাপ করে দিও না। আল্লাহ তাআলা তারপরে আবার।